আজকে আমি বানিয়েছিলাম ভেজিটেবিল চপ, যা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু করলেই বাড়িতেই দোকানের মতো খুব সহজেই স্বাদ আনা যায়। তো আমার প্রথমে আমি বিট, গাজর আর আলু নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। বিট গাজরটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। আমি প্রথমে ভেজিটেবিল চপের জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে কড়াইতে দু টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন আর দিয়েছি খুব অল্প পরিমাণে একটু হিং। তারপরে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা থেতো করা। আদা কাঁচা লঙ্কাটা হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো ওই কেটে রাখা বিট আর গাজরটা। তো পেঁয়াজটা খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই, যেহেতু বিট গাজরটাও আমি এর সাথে ভাজা করব, তাই তখনও কিন্তু ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন বিটটা আমি অনেকক্ষণই কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, তার জন্য এরকম কিন্তু অনেকক্ষণ কেটে রাখলে যেই যেই রকম হয়ে যায় ঠিক সেই রকমভাবে হয়ে গিয়েছিলো। তো আমি বিট আর এখানে নিয়েছি আমি দুটো বিট আর অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণে একটা বড় গাজরের অর্ধেকের বেশি নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে বিট গাজরটা দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি আলুটাও দেবো তাই একটু লবণটা বেশি করেই দিয়েছি। দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে সময় নিয়ে নিয়ে এটাকে ভেজে নিতে হবে, জল দিলে চলবে না। আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। ঢাকা দিয়ে দিয়ে করে নিলে তাহলে কিন্তু ভালো করে বিট আর গাজরটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন বিট আর গাজরটা একটু ঢাকা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েও এসেছে। আর এটা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু ঢাকা দিয়ে দিয়ে করলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধটাও হয়ে যায় আর অনেকটাও কমে যায়। তো এই সময় আমি আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা এইভাবে হাতে করে ম্যাশ করে নিচ্ছি, ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, তো আলুগুলো ম্যাশ করে নিয়েছি। দিয়ে তারপর ভালো করে কিন্তু সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আলুটাকেও। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর কোনো রকম কিন্তু জল থাকা চলবে না এই পুরটার মধ্যে, তাহলে কিন্তু পুরটা ভালো হবে না। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলা। আমি এখানে একটু ভাজা মশলা ব্যবহার করছি, একটু বাড়িতেই ভেজে মশলা তৈরি করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিষ্টির জন্য, যেহেতু ভেজিটেবিল চপ একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় তাই মিষ্টির জন্য অল্প করে একটু চিনিও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা।
চাট মশলাটা দিলেও খুব ভালো লাগে। তারপর সবগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে খুবই ড্রাই ড্রাই ধরনের হয়ে এসেছে। আর উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিলে বেশ ভালো লাগে খেতে। নামানোর আগে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। দেখুন এখানে পুরটা কিন্তু খুবই ভালোভাবে দেখুন কড়াইয়ের গা থেকে উঠে উঠে আসছে, আর একবারে কিন্তু জল টল নেই। তো পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু হাতের সাহায্যে এইভাবে আমি একটু লম্বা লম্বা করে শেপ নিয়ে নিচ্ছি। তো আমি তখন বাদামটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু বাদামটা অ্যাড করে দিয়েছি। এভাবে একটু লম্বা লম্বা করে সবগুলো করে নিচ্ছি। সবগুলো একসাথে করে নিয়ে তারপরে কিন্তু আমি ব্রেড ক্রামসে দিয়ে করব, কারণ একটা একটা করে করলে অনেকটাই সময় লেগে যায়, আর যেহেতু একা হাতে সব করতে হয় তাই কিন্তু আগে এগুলো আমি করে নিচ্ছি। চপগুলো লম্বা আকারে সব করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে ভেতর থেকে, আর খেতেও কিন্তু অপূর্ব টেস্টি হয়েছিল। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আমি এখানে ডিমের গোলা নিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু ডিমের গোলাও নিতে পারেন। তো আমি এখানে কিন্তু দু চামচ ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপরে এখানে আমি একটু অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিলাম ওই মিশ্রণের মধ্যে, আর অল্প একটু পরিমাণে নুন দিয়েছি। দিয়ে একটা খুব পাতলাও না খুব মোটাও না একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমার সে প্রথমে একটু একটু করে জলটা দিতে হবে। আমি যে দ্বিতীয়বারে যে জলটা দিলাম একটু জলটা বেশিই পড়ে গিয়েছিলো, তাই কিন্তু আমি আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেখুন ব্যাটারটা ঠিক মতো রেডি করে নিয়েছি। তো আর বেশি কিন্তু পাতলা করলে চলবে না, এরকমই কিন্তু করতে হবে। তো এইভাবে একটা চামচের সাহায্যে কিন্তু করে নিতে পারেন, না হলে কিন্তু যদি হাত দিয়ে ডুবিয়ে ডুবিয়ে করা হয় তাহলে কিন্তু ব্রেড ক্রামসটা ভিজে যেতে পারে, আর তখন কিন্তু খুব একটা ভালো হবে না, হাতেও অনেক মেখে যায় আর ব্রেড ক্রামসও অনেকটা নষ্ট হয়ে যায়। তাই কিন্তু এভাবে দুটো চামচের মাধ্যমে করলে খুব কিন্তু ব্রেড ক্রামসও নষ্ট হয় না আর হাতেও কিন্তু লেগে যায় না। তো হাতটা যদি শুকনো থাকে দেখুন ব্রেড ক্রামসটা কত ভালো হয়। তো আপনারা এখানে কিন্তু ডবল কোটিংও করতে পারেন। প্রথমে আমি কিন্তু ওই গোলার মধ্যে ডুবিয়ে নিয়েছি, ওই কর্নফ্লাওয়ার আর ময়দার যে গোলা ওর মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর কিন্তু ব্রেড ক্রামস এইভাবে চেপে চেপে ভালো করে লাগিয়ে নিতে হবে, কোট করে নিতে হবে। তো চাইলে কিন্তু আপনারা আবারও কিন্তু ওই কর্নফ্লাওয়ার গোলার মধ্যে ডুবাতে পারেন, ডুবিয়ে আবারও একবার ব্রেড ক্রামসে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি মুচমুচে হয়। তো আমি এখানে সিঙ্গেল কোটিং করছি, আপনারা চাইলে কিন্তু ডবল কোটিংও করে নিতে পারেন। এভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিচ্ছি। একটা প্রথমে করে নিয়েছি, আবারও কিন্তু কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে তারপরে কিন্তু আবারও ব্রেড ক্রামসে এরকম ভালোভাবে চেপে চেপে নিয়েছি। তো আমি আমার এই ব্রেড ক্রামসটা কিন্তু বাড়িতেই বানানো, বাড়িতেই যে ব্রেড ব্রেড বেঁচে গিয়েছিলো সাইডের অংশগুলো থেকে আমি ব্রেড ক্রামসটা বানিয়ে রেখেছি। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। কড়াইটা কড়াইয়ে তেলটাও মিডিয়াম হিটে রেখে তারপরে কিন্তু আমি এই ভেজিটেবিল চপগুলো ছেড়ে দিচ্ছি। তো কড়াইটা ছোটো যেহেতু আমি প্রথমেই চারটে চারটেই ভাজবো, তারপরে কিন্তু বাকিগুলো ভেজে নেব। চপগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, খুব বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু ভেতর থেকে খুব একটা ভালো ভাজা হবে না। তাই কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি একটু সময় নিয়ে নিয়ে ভেজে নেব। দেখুন বেশ লালচে লালচে ধরনের কালার চলে এসেছে। আর অল্প একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু তুলে নেব। দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, কালারটাও খুব ভালো এসেছে আর ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু তুলে নিলাম এই চারটে, তারপরে কিন্তু বাকিগুলো ভেজে নেব। ওই একইভাবে একই প্রসেসে ভেজে নিলাম। আমি একটু টিস্যু নিয়েছি, টিস্যুর মধ্যে রেখে দিয়েছি, তারপরে কিন্তু বাকিগুলো ভেজে তুলে নেব। তো আমার সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। টেস্টের দিক থেকে তো কোনো কথাই ছিল না, খুবই ভালো হয়েছিল। এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন, বাড়িতেই কিন্তু দোকানের মতো খুব অনায়াসেই স্বাদ আনা যায়। তো আমার এই ভেজিটেবিল চপের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। রেসিপিটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।